নাই, আছে দুটো, ওইটা নাই, দুইটা না তিনটেই আছে। এইটাই
তিনটে ওই ওই এই ওই দুইটাই হয়।
না দুইটাই না,
আর দেখো না, ওই মুরগটা তোমার দেখো, এইটি বলছে, এইটি এই এই ওই যে ঠোঁট কালাটা,
এইটা পারছে আমার কাছে,
আর এই এই দিয়ে আনলেই তো না, এই দিয়ে বলছে মোরা
এইটা মোরাসে পারছে। বাবা ডিম আজকিনে ভালোই ডিম খাইতেছি।
সবাই পারা গেছে, অনেক সব থমিয়ে পুষছে ওই ভুগি দিয়ে পোষাটা খাও বাইরে হ্যাঁ দরকার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। সকালবেলা নাস্তা বানাইতেছি, আমার বাবা খাইয়ে আবার মাদ্রাসায় যাইবে, আর বাবার মাদ্রাসা আজকে আবার রেজাল্ট দেবে। রাফসানের আব্বু আবার রাফসানরে নিয়ে আবার যাইবে, তো আমি তাড়াহুড়ো করে নাস্তা বানাইতেছি। রাফসানের আবার এইভাবে আলু ভাজি খুব পছন্দ, এই জন্য এইভাবে করে করি আলু ভাজি। এক এক সময় এক একভাবে করি। চুলোটা ধরাই নেই, পানি উঠলেই গেছে, আটা খুললে নেই।
একটু লবণ দিয়ে দিলাম। আটা খোলা হয়ে গেছে, উঠাই নেই। এটা একটু জোর হোক, আর আমি ততক্ষণে ভাজিটা করি। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ, কাঁচা মরিচ একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন কালা হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এদিকে ভাজি হইতে থাক, আর আমি এদিকে রুটিগুলো বেলে নেই। আলু ভাজা হয়ে গেছে, আর নামাইয়ে নেই। আর রাফসান এইভাবে জোরো জোরো আলু ভাজা পছন্দ করে, কত সুন্দর জোরো জোরো হয়েছে। ডুবো তেলে ভাজিয়ে দিছি।
তো সকালের নাস্তা খাওয়া শেষ করলাম। এখন এই যে রাফসান নিয়ে যাইতেছি মাদ্রাসায়। ওর মাদ্রাসায় আবার আজকে রেজাল্ট দেবে, এজন্য ওর সাথে যাওয়া লাগবে। হুজুরে ফোন দিচ্ছে, এজন্য আমরা যাইতেছি দুই বাপ বেটায়। হ্যাঁ, তুমি ইচ্ছার পরেই যাও, আমি ইচ্ছার পরেই যাই।
আমরা প্রায় ইয়ে পড়ছি রাফসানের মাদ্রাসার কাছাকাছি। আজকে রেজাল্ট দেবে রাফসানের পরীক্ষার, দেখি কি অবস্থা। রাফসান ভালো করছে না খারাপ করছে, কতদূর পড়ালেখা করছে, আজকে রেজাল্ট দিলেই জানা যাবে নাকি বাবা? ভালো হইবে তোমার কি মনে হয়?
জানি।
জান না? তবে রাফসান হুম তবে রাফসানের মাদ্রাসা একটু দূর হয়ে গেছে বাড়ি থেকে, আমাকে অনেক দূরে।
আটটার বেশি হয়। হুম,
তো বাবা একা একাই হাইটে আসে প্রত্যেক দিন, অনেক কষ্ট করে মাদ্রাসায় হাইটে। এদিকে একটা বাড়ি করলে ভালো হইতো আমাকে নাকি বাবা? তোমার মাদ্রাসার কাছাকাছি যেত না, একটুখানি জায়গা জায়গা কোথাও পাইলে একটা বাড়ি করিল মানে এদিকে, তাহলে তোমার তাহলে তোমার মাদ্রাসায় যাইতে সহজ হইবে।
এদিকে খাল ভরা না, এদিকে খাল ভালো না,
ওইদিকে খাল ভালো না, তোমার খালে পরে ডুবাইতে সুবিধা না? না
এই খালের পানি ভরে না, এতে গোসল করা যায়।
না না, গোসল করার সময় দাদুক বেরিয়েই করবা।
আবার হাঁটতে তো হ্যাঁ, তো কষ্ট করে যাওয়া লাগে।
তো দেখেন আমাদের বাড়ি থেকে মাদ্রাসা প্রায় আধা ঘন্টা সময় লাগে হাইটে আসতে। তো এই দৈনিক রাফসান আসে আবার যায়, ছুটি হওয়ার পরে আবার একা একা যায়। অনেক কষ্ট করে আসে আমার বাবাই। আমার বাবার জন্য দোয়া করবেন সবাই, যাতে এই যে কষ্ট করে আসছে মাদ্রাসায় পড়াশোনা করা, যে উদ্দেশ্যে পড়াশোনা করাইতেছি, যাতে আল্লাহ তাআলা সফলতা সফলতায় নিয়ে পৌঁছায়, সেই জন্য সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। আমার বাবা যাতে বড় আলেম হতে পারে নাকি বাবা বড়। এই যে রাফসানের মাদ্রাসায় এসে পড়ছি, এলো রাফসানের মাদ্রাসা। জি, এলো রাফসানের মাদ্রাসা। ফলাফল প্রকাশ করা হইবে মসজিদের ভিতরে বসে।
মানে কি? জবান অর্থাৎ কথা বলা। জবান অর্থাৎ কি? কথা বলা। জবান অর্থাৎ কি? কথা বলা। কেউ কথাকে প্রকাশ করতে পারে, কেউ কথাকে প্রকাশ করতে পারে না।
দ্বিতীয় স্থান অধিকার করছে মোসাম্মদ নুসরাত আক্তার। মোসাম্মদ নুসরাত, কেটে তোমাদের নুসরাত আসে নাই?
নার্সারি জামাতে প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ আব্দুর রহমান আরাফ।
তো এই যে আমরা রেজাল্ট নিয়ে বাড়িতে চলে আসছি রাফসানের। তো রাফসানের যে সপ্তম হয়েছে, হ্যাঁ সপ্তম হয়েছে না, রাফসানের গিয়ে সপ সপ্তম হয়েছে। একটু দুষ্ট বেশি, পড়াশোনা করতেই চায় না মোটে, বুঝছেন? আপনি এ নিয়ে ঝামেলায় এত দুষ্টুমি করে যা বলার মতো না। মাদ্রাসায় দিয়ে আসছে যে দুষ্টুমি শুরু করে, পড়াশোনা করতে যে বম হইতে কষ্ট হয়ে যায় অনেক, কিন্তু ব্রেন ভালো, পড়লে আবার পারে। তো যাই হোক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।